আমাদের প্রবাসী ভাইয়েরা কিভাবে দুটা রশির সাহায্যে বিল্ডিংয়ের উপরে উঠে কিভাবে কাজ করে দেখুন। এই কাজগুলো কিন্তু অনেক কঠিন। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি এই ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। আসলে এই ব্লগ বড় করি না, কি জন্য জানেন? কেউ বড় করলে কেউ দেখতে চায় না, সেজন্য ছোট করে ব্লগগুলো বানানোর চেষ্টা করি। আশা করি সবাই আমার ব্লগগুলো দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কিছু প্রবাসীদের নিয়ে কথা বলবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু কথা। যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা বাহিরে কিন্তু অনেক কঠোর পরিশ্রম করেন পরিবারকে সুখে রাখার জন্য, নিজের জীবনকে বিসর্জন দিয়ে অনেক ঝুঁকিতে কাজ করে থাকেন। আসলে আমরা বুঝি না ওদের মনের কথাগুলো। আসলে ওদের মনের মধ্যে অনেক কষ্ট লুকিয়ে থাকে। দেখুন, প্রবাসী ভাই যারা আছেন তারা অনেক কষ্ট করে দুটা দড়ির সাহায্যে উঁচাতে উঠে অনেক কষ্ট করে কাজ করেন। এত কষ্ট কার জন্য করেন জানেন? কাদের জন্য করে এত কষ্ট করে? ফ্যামিলিদের জন্য। ফ্যামিলিরা বোঝে না। আমাদের প্রবাসী যারা মা বাবা আছে, ভাই বোন আছেন, তাদেরকে বলবো আমাদের প্রবাসী ভাইদের সাথে ভালো ব্যবহার করুন, মানসিক চাপ দেবেন না। আজকে এই পর্যন্ত।